সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার হয়েছেন। তার আগে গত 22শে জুন গ্রেপ্তার হয়েছিলেন আরেকজন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। মূলত তিনটি জাতীয় সংসদ যেগুলো খুব বিতর্কিত এবং কলঙ্কিত নির্বাচন ছিল, সেই তিনটি নির্বাচনের সময় যারা দায়িত্ব পালন করেছেন সিইসি হিসাবে, 2014 সালে কাজী রকিবউদ্দিন, 2018 সালে কে.এম. নুরুল হুদা এবং 2024 সালে কে.এম. হাবিবুল আউয়াল। ইতিমধ্যে দুজন সিইসি গ্রেপ্তার হয়েছেন বিএনপির করা মামলায়। কাজী রকিবউদ্দিন সাহেব এখনো ধরাছোঁয়ার বাইরে। কাজী হাবিবুল আউয়াল নুরুল হুদা গ্রেপ্তার হওয়ার পর থেকে তিনি খুব কৌশলী একটা অবস্থান নিয়েছিলেন। তিনি তার মোবাইলের সিম খুলে রেখে একাধিকবার অবস্থান পরিবর্তন করে অতঃপর মগবাজারে এক আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন, এমনটি জানিয়েছেন পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চের কর্মকর্তারা। তো আপনি যদি অপরাধ না করে থাকবেন তাহলে আপনি পলাবেন কেন? আপনি তো 22 জুন নুরুল হুদা গ্রেপ্তার হওয়ার পরে আপনার আত্মমর্যাদা বোধ থাকলে আপনি তো আদালতে আত্মসমর্পণ করতেন। আমরা এই যে অপারেশন ডেভিল হান্ট, এই কথাটি শোনার পরে ডেভিল শব্দের অর্থ খোঁজার চেষ্টা করেছেন জনগণের একটি বিপুল অংশ। ডেভিলের সাধারণ অর্থ শয়তান। তো শয়তান অনেকে ভোলা ভালা চরিত্রর মতো থাকেন, কিন্তু তিনি শয়তানিটি করেন যথাযথভাবে। আমরা কে.এম. নুরুল হুদার চরিত্রকে এমনভাবে বলতে পারি। আর কিছু শয়তান আছে পাকা শয়তান, কথাবার্তায় কেতাদুরস্ত, কথা বলেন স্মার্টলি, শুদ্ধ উচ্চারণ করেন, মানুষকে প্রতারণা এবং প্রবঞ্চনা করার জন্য কিছু কায়দা কানুন তিনি খুব সুন্দরভাবে জানেন এবং সেভাবেই তিনি উপস্থাপন করেন। আমি কথাগুলো এই কারণে বলছি যে আদালতে রিমান্ড শুনানিতে কাজী হাবিবুল আউয়াল কিছু চাঞ্চল্যকর কথা বলেছেন। সেটি যেমন তিনি বলেছেন যে ক্ষমতার লোভ শেখ মুজিবও সামলাতে পারে। প্রসিকিউশন তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন যে তিনি সকাল 8টা থেকে 3টা পর্যন্ত ভোট গ্রহণ শেষে নিজে জানিয়েছিলেন যে 27.15% ভোট পড়েছে। ঠিক বিকেল 4টায় এক ঘন্টা পরে তিনি জানিয়েছিলেন 40% ভোট পড়েছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন? তিনি বলছেন আমি একটু ক্লান্ত, ঘুমিয়ে পড়েছিলাম। এই ধরনের প্রতারণা প্রহসনমূলক আচরণ করা লোকটি আজকে যদি আবার নীতি কথা বলার চেষ্টা করেন তখন কেমন লাগে? এদের নিয়োগটাই তো শেখ হাসিনা তার একেবারে কঠিন যে অপকর্ম, সেই অপকর্ম বাস্তবায়নের জন্য দিয়েছিল। দেখেন, আওয়ামী লীগ দলীয়করণ করবে, আওয়ামী লীগ দলেও হয়তো অনেক লোক ছিলেন যারা অত্যন্ত দক্ষ, কিন্তু আওয়ামী লীগ তো দক্ষ লোক নিয়োগ দেবেন না, কারণ যে অপকর্মটি তারা করবেন তাদের দরকার হচ্ছে দলীয় অনুগত ডেভিল। এই কে.এম. নুরুল হুদা তিনি জনতার মঞ্চে 96 সালে কার্যক্রম অব্যাহত রাখায় তিনি সেখান থেকে শাস্তিপ্রাপ্ত হন। যুগ্ম সচিব থাকা অবস্থায় তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। পরবর্তীতে তিনি ভূতাপেক্ষার প্রমোশন পেয়ে আদালতের রায়ে তিনি সচিব হিসাবে রিটায়ারমেন্টে যান। একজন মানুষ সরকারি চাকরিতে সচিব হওয়ার পরে তার আর কি রাষ্ট্রের কাছে পাওনা থাকে? এই সচিব পদমর্যাদার মানুষটি রিটায়ারমেন্টের পরে 2008 সালে গোলাম মওলা রনি, আরেকজন আলোচিত মানুষ, পটুয়াখালী 3 আসনে যিনি আওয়ামী লীগের পক্ষ থেকে সংসদ সদস্য ছিলেন, তার নির্বাচন পরিচালনা কমিটির একজন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন কে এম নুরুল হুদা। একজন সচিব পদমর্যাদার লোক অবসরের পরে বাড়ি ফিরে তিনি একটি নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব পালন করেন। সেই রকম একটি থার্ড ক্লাস লোককে এনে আওয়ামী লীগ প্রধান নির্বাচন কমিশনার বানানো, কারণ bnp র সময় তিনি চাকরিচ্যুত হয়েছেন, bnp কে ঘায়েল করার জন্য তাকে কাজে লাগাতে হবে। একইভাবে কাজী হাবিবুল আউয়াল, যিনি আইন মন্ত্রণালয়ের লিগ্যাল এবং ড্রাফটিং শাখায় অতিরিক্ত সচিব হিসেবে নিয়োগ পাওয়ার পরে তার বিরুদ্ধে একটি অভিযোগ ওঠে। সেই অভিযোগের নিষ্পত্তি হয় আদালতে। আবু নঈম মমিনুর রহমান এবং শহীদুল ইসলামের আদালতে তার এই নিয়োগ অবৈধ ঘোষণা করা হয়। সেই হাবিবুল আউয়াল সচিব ছিলেন যখন, তখন তিনি দুইজন বিচারককে বিধিবহির্ভূতভাবে অবসরে পাঠানোর অভিযোগে অভিযুক্ত হন এবং সংসদীয় কমিটি তাকে তলব করলে তিনি সেখানে তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে সে যাত্রা মাপ পান। একই সাথে তিনি সচিব থাকা অবস্থায় বিচারাঙ্গনের নানা অনাচারের কারণে বিচারপতিরা, বিচারকরা তার অপসারণ দাবি করেছিলেন। এই ধরনের একজন বিতর্কিত মানুষ, যার পিতা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, তাকে আওয়ামী লীগের ডামি নির্বাচনের পারপাস সার্ভ করার জন্য প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছিল। আজকে তিনি যদি নীতি কথা বলেন, তিনি বলেছেন আদালতে ৭২-এর সংবিধান প্রণয়নের কয়েক মাস পরে ৭৩-এর নির্বাচনে ২৯৩টি আসন আওয়ামী লীগ পেয়েছিল। সেই নির্বাচনে কারচুপি হয়েছিল, শেখ মুজিব নিজে ক্ষমতার লোভ সামলাতে পারেনি। একথা বলে তিনি কি বোঝাতে চান? তিনি শেখ মুজিবের রাজনৈতিক সমালোচনা করলেন তা না, তিনি বর্তমান সময়ের সুবিধা নেওয়ার জন্য এই ধরনের প্রতারণামূলক প্রহসনমূলক কথাবার্তা তিনি আদালতে বলেছেন। তিনি এক পর্যায়ে বলেছেন, আমি স্বীকার করি এটি প্রহসনের এবং ডামি নির্বাচন হয়েছে। বিচারক তাকে প্রশ্ন করলেন যে আপনি এই ব্যবস্থা জেনেও পদত্যাগ করেননি কেন? তিনি বলছেন, পদত্যাগ করার কথা আমি চিন্তা করিনি, আমার এক বন্ধু আমাকে পদত্যাগের কথা বলেছিল, আমি তাকে বলেছিলেন এই ধরনের নির্বাচন হবে এটা জানলে আমি প্রধান নির্বাচন কমিশনার দায়িত্বই নিতাম না। এত ভালো মানুষ কাজী হাবিবুল আউয়াল আপনি নন। তাকে বিচারক আরো প্রশ্ন করেছেন যে নির্বাচনের সময় নির্বাচনী ইনকোয়ারি কমিটিতে একজন যুগ্ম জেলা জজ এই পদমর্যাদার মানুষ দায়িত্ব পালন করেন। আগে তাদের ভাতা ছিল 22,000, হাবিবুল আউয়াল কমিশন সেই ভাতা 5 লক্ষ করেছিলেন। এই জনগণের অর্থের অপচয় তিনি কেন করেছেন সে প্রশ্নেরও তিনি কোনো সদুত্তর দেননি। এই জন্যই বলি যে পাকা ডেবিল, এবং এই পাকা ডেবিল নানা কথার ছলচাতুরিতে এখন তিনি অবস্থার সুবিধা নিতে চান। এক্ষেত্রে ভোলাবালা টাইপের ডেবিল কে এম নুরুল হুদা অবশ্য আদালতে এই ধরনের কোনো শয়তানি মার্কা কথাবার্তা তিনি বলেননি বলেই আমরা শুনি। আমি এই আলোচনার মধ্যে একটা আলোচনা আনতে চাই, সেটি হলো হাবিবুল আউয়াল পুলিশের দ্বারা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু কে এম নুরুল হুদা একটা মব জাস্টিসের শিকার হয়েছেন। আমি এই প্রসঙ্গে জনগণের উদ্দেশ্যে একটা কথা বিনয়ের সঙ্গে বলতে চাই, মব জাস্টিস এড়িয়ে চলতে হবে এ কারণে যে যার বিরুদ্ধে মব জাস্টিস হয় তিনি জনগণের একটা অংশের কিছু সহানুভূতি পান, এই সহানুভূতি তার প্রাপ্য না, এটির পাওয়ার তিনি হকদার নন। কিন্তু মব জাস্টিসটার ফলে এক ধরনের মানুষ তারা বলেন বৃদ্ধ মানুষ, এত বড় একজন মানুষ, তাকে জুতার মালা জুতা পেটা কেন করা হলো, এই বলার সুযোগটা নেন। এই যে লোকটি কোনো সহানুভূতি প্রাপ্তির যোগ্য নন তাকে সহানুভূতি পাওয়ার ব্যবস্থা করে দেওয়া, এটি কোনো ভালো কাজ বলে মনে হয় না। এ বিষয়টি আমি জনগণকে একটু সতর্ক থাকার অনুরোধ করব। একই সঙ্গে সরকারকে বলতে চাই, আপনি মব জাস্টিস নিয়ন্ত্রণ করতে চান, মব জাস্টিস নিন্দনীয় কথা বলতে চান, কিন্তু আপনাকেও আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইনের অনুপস্থিতিতেই মব জাস্টিস, গণরোষ, গণ অসন্তোষ, গণপিটুনি, গণধোলাই এই বিষয়গুলো সামনে আসে। গত 10 মাসে আপনি এই ডেবিলদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি, যে সকল বড় বড় ডেবিলরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সাহায্য করেছে, শেখ হাসিনার ফ্যাসিজম কায়েমে যারা রাষ্ট্রীয় কাঠামোকে ব্যবহার করেছে, সাংবিধানিক পদগুলোকে ব্যবহার করেছে, এনারা চাকুরি করতে তো যাননি। এটি সাংবিধানিক পদ, প্রধান নির্বাচন কমিশনারের পদ। সেখানে সরকার যদি কোনো অন্যায় আচরণে তাদেরকে বাধ্য করতে চান, তারা অন্য কিছু না পারলেও তারা পদত্যাগ করে নৈতিক দায়িত্ব শোধ করতে পারেন। সে কাজটি যখন করেননি তখন এরা কোনোভাবে কোনো সহানুভূতি পেতে পারেন এমন মনে করার কোনো কারণ নেই।